অন্তর্বর্তী সরকারের পক্ষে সব সংস্কার সম্ভব নয়, গণতান্ত্রিক সরকারই দেশের মূল সংস্কার করতে পারবে বলে দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক অনুষ্ঠানে তিনি এই দাবি করেন। বিএনপির এই নেতা বলেন, ন্যূনতম সংস্কার করেই অন্তর্বর্তী সরকারের উচিত জাতীয় নির্বাচনের আয়োজন করা। বিস্তারিত গাউসুল আজম বিপুর রিপোর্টে।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের প্রত্যাশা শীর্ষক এই আলোচনা সভার আয়োজন করে জাতীয় গণতান্ত্রিক দল। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান অভিযোগ করেন, দেশের বাইরে বসে ষড়যন্ত্র করছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পোশাক শিল্পে অস্থিরতার জন্য পরাজিত শক্তিকে দায়ী করে তাদেরকে বিচারের আওতায় আনার দাবিও জানান তিনি। অনির্বাচিত সরকারের পক্ষে দেশের সব সংস্কার সম্ভব নয় বলেও মনে করেন বিএনপির এই নেতা।
ছাত্রদের শিক্ষা, স্বাস্থ্য থেকে শুরু করে প্রতিটি প্রত্যাশা আছে আমাদের মনের মধ্যে, কিন্তু ইন্টারিম গভর্নমেন্টের পক্ষে এত কিছু প্রত্যাশাটা সম্ভব নয়, কারণ আমরা জানি এগুলো সংস্কার করতে পারে একমাত্র আমাদের যে কোনো নির্বাচিত সরকার।
এদিকে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে বন্যার্তদের সহায়তা বিষয়ক সংবাদ সম্মেলন করে বিএনপি। এতে দলের স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain বলেন, কোনো ঘোষণা ছাড়াই পানি ছেড়ে দিয়ে বাংলাদেশকে বন্যায় ফেলেছে প্রতিবেশী দেশ।
কোনো ষড়যন্ত্র সার্থক হবে না। ছোট্ট বন্যা দিয়ে কষ্ট দিয়েছেন, কিন্তু মনে রাখবেন এই কষ্ট কোনো সময় হয়তো আপনারা মনে আনন্দ পেতে পারেন, কিন্তু কোনো অবস্থাতেই মানুষের প্রতি মানুষের যে ভালোবাসা এটি কিন্তু পাবেন না।
বন্যার্ত এলাকায় বিএনপির পক্ষ থেকে বিশ কোটি টাকার নগদ ও ত্রাণ সহায়তা করা হয়েছে। পানি নেমে যাওয়ার পর বন্যা দুর্গত এলাকাগুলোতে মেডিকেল ক্যাম্প পরিচালনা করা হচ্ছে বলেও জানান A Z M Zahid Hossain.
সালাম ভাই থেকে শুরু করে আমাদের অ্যাডভাইজারদের মধ্যে থেকে।
Gausul Azam Bipu, G T V news, Dhaka.